এটা আমাদের রাজশাহী পদ্মা নদী। তাই সেখানে একটু ঘুরতে গিয়েছিলাম, মানে টিবাঁধ বলে মানুষের ওটা একটা ঘোরার জায়গা। এখানে সে ধরনের ঘোরার জায়গা নেই, চিড়িয়াখানা তো আছে, কিন্তু সেখানে কি বলবো, এখন লোকজন তেমন যায় না। আর গেলেও একটু যারা আজকাল ছেলে মেয়েরা বসে গল্প করে এরম, আমাদের মতো মানুষ ওখানে যেয়ে কোনো লাভ নেই চিড়িয়াখানার ভিতর। তাই নদীটা ভালো লাগে, তাই একটু এসছিলাম মোনাকে নিয়ে। তা ভাবছি যে এটা ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছিলাম যে আপনাদের মাঝে দেখাবো আমাদের এটা পদ্মা নদী। তাই এখানে স্পিড বোটগুলো বাঁধা আছে। আমার মনামা উঠতে চেয়েছিল, তা আমি তো তুলবো না, কারণ নদীতে আমি আমি সাঁতার জানি, আমার ছেলে মেয়েরা জানে না। আর আমার ভিতরে একটু ভয় বেশি, কারণ আমার থেকে আমার ছেলে মেয়েদের আমি খুব খুব বেশি ভালোবাসি। এই জন্য আমি চাই না, মানুষের জীবনে বিপদ আসবেই, জীবন চলার পথে ভালো মন্দ তো আছে, তারপরও সতর্ক থাকতে দোষ কি? হ্যাঁ, এই জন্য আমি কখনো অতিরিক্ত আনন্দর বশীভূত হয়ে আমি যে কোনো কিছু করবো এটা আমি কখনো করি না। তা আমার মন আমার খুব খুব বলছে আমি একটু স্পিড বোটে উঠবো। তখন হচ্ছে গিয়ে ওকে আমার রীতিমণি নিয়ে একটু স্পিডের বোর্ডের উপর ওই যে তোলাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা আমাদের টিবাঁধ বলে। ওখানে দেখছেন কত মানুষ, ওখানে সবাই বিকালবেলা থেকে, বিকাল কি সারা দিনই মানুষ থাকে, রাতটা সাড়ে নয়টা দশটা পর্যন্ত সবাই থাকে এখানে, ঘোরাঘুরি করে, ভালোই লাগে। কারণ নদীর পাড় জিনিসটা আসলে আলাদা। আমরা নদীমাতৃক দেশ, আমাদের নদীর কূলেতেই আমাদের জন্ম, আমাদের বাড়ির কাছে নদী, তারপরেও নদী দেখলে খুবই ভালো লাগে। এই যে আমার মনা ওখানে গেছিলো, ছবি টবি তুললো, একটু মনের শখটা ওইভাবে মিটিয়ে দিলাম যে ঘুরে আসুক, ওটাতেই খুশি। আমার ছেলেমেয়েরা অবশ্য বেশি ইয়ে করে না, জুলুম করে না, যেটা বলি শোনে, এই জন্য আমার ভালো লাগে যে দুষ্টুমি করতে করতে উঠে আসছে। হ্যাঁ, আর বিকেলবেলা সন্ধ্যা লেগে গেছে তো এই জন্য পরিষ্কার ভালোভাবে দেখানো যাচ্ছে না। আর শীতের দিন তো কুয়াশায় সন্ধ্যা লেগেই গিয়েছিল। সন্ধ্যাতে আকাশ কেমন লাগছে, সুন্দর না? মনে হচ্ছে রংধনু রঙে সেজে আছে। হ্যাঁ, কিছুই দেখা যাচ্ছে না, ও যে দূরে একটু লাইটিং, আর অন্ধকার তো অন্ধকারই। সব কিছু মিলে ভালো লেগেছিল। আর মনা একটু ফুচকা খেতে চাচ্ছিল, আর আমি তো বাইরে কোনো খাবার খেতে দিব না, শেষে বাধ্য হয়ে একটু ওই যে পাঁপড়, সেই পাঁপড়টা কিনেছিল। তা আমি কিনিনি, আমার রীতিমনির বান্ধবী কিনেছিল, বসে ওরা তিনজনে খাচ্ছে।